ছাদ থেকে বাড়িটা দেখানোর চেষ্টা করতেছি। এটা ছাদ, এই ছাদের নিচে এটা। হ্যাঁ, আমি এখন ছাদে আছি। দেখেন, এটা বসার টেবিল দেখতেছেন, ওই যে ওই সাইডে একদম কর্নারে ওটা বসার জায়গা। এই যে ফল, এটা মেইন গেট, মেইন গেট থেকে সামনে এটা কিন্তু ঝর্ণা। এখন এটা ঝর্ণা, ঝর্ণা থেকে আমরা যদি এই সাইডে আসি, এই সাইডটা সুইমিং পুল। সুইমিং পুল এই যে দেখতেছেন, অনেক সুন্দর লাগতেছে কিন্তু সুইমিং পুলটা। আর হাতের কাজগুলো অনেক সুন্দর হয়েছে। এই যে, এই যে। এটা হচ্ছে নিচ। এই হলো কাজ। আর একটু যদি দেখাই, এই যে ছাদের কাজ চলতেছে। হ্যাঁ, ছাদে একটা ছাতা হবে, অনেক সুন্দর। এই যে লাইট, পর্যাপ্ত পরিমাণ লাইট না থাকার কারণে আমরা ওইভাবে দেখাইতে পারতেছি না, তারপরও দেখার চেষ্টা করলাম একটু যতটুকু পারি। ডিজাইনটা অনেক সুন্দর হয়েছে। এটা ছাতা হবে।